यहाँ पे क्या हो रहा है?
এই বাচ্চারা, তোমরা ক্লাসের ভিতরে এরকম শুয়ে আছো কেন? তাড়াতাড়ি বের হও, স্যার অনেক শীত করতেছে। আরে তোমাদের আর এখন ঠান্ডা লাগবে না, তাড়াতাড়ি কম্বলের ভেতর থেকে বের হয়ে আসো। এই বাচ্চারা সবাই বাড়ির কাজ বের করো। আরে সালা, তোকে এরকম গন্ধ করতেছে কেন? তুই আমার ক্লাস থেকে বের হয়ে যা। আমি তো প্রতিদিন সকাল 5টায় ঘুম থেকে উঠে গোসল করি। হাই হাই রে, তোরও তো একদম জেন্দরের মধ্যে গন্ধ করতেছে। তুই কি সকালে গোসল করে আসিস না? যা এখান থেকে এখন। আরে রাজু, তোরও তো একই অবস্থা, তুই কি সকালে গোসল করে আসিস না? আমি তো সকালে বরফ দিয়ে গোসল করে আসি। কালকে থেকে তুই সকালে গোসল করে আসবি, এখন যা। রামু স্যার তো সবসময় বলে সকাল 5টায় ঘুম থেকে ওইটা গোসল করে। কালকে সকালে স্যারের বাসায় যাবো আমরা। এই রামু স্যার বলো সকাল 5টায় গোসল করে, স্যার তো এখনো দেখে শুয়ে আছে। এই স্যার তো উঠে পড়ছে, সবাই পালাও পালাও। আমার তো গোসল করা শেষ হয়ে গেছে, এখন চলে যাই স্কুলে। আরে রামু স্যার, তোকে তো আজকে। আরে বাচ্চারা আমাকে দেখো কিভাবে।
চলো ভাই।
স্বপন আর রাজু, হ্যাঁ বল কি হয়েছে? তোমরা কি জানো তোমাদের সেদিন কে মেরেছিল? না তো কে মেরেছে বল? তোমাদেরকে সেদিন বাঙ্কু মেরেছে। কি বাঙ্কু আমাদের মারছে? আজকে তো বাঙ্কুকে ছাড়বো না। হাই হাই রে, ওরা তো জেনে গেছে আমি ওদেরকে মেরেছি, ওরা তো আমাকে ছাড়বে না। একটা কাজ করি, আজকের ফ্লাইটে আমি ইন্ডিয়া চলে যাব।
बात तो सही है। गाड़ी स्टार्ट कर। चीटिंग करता है तू।
তো বন্ধুরা, আমি তো ফ্লাইটে এসে পড়েছি, স্বপন আর রাজু তো আমাকে ধরতে পারবে না। এখন দেখো আমরা ঘুরতে যাব কক্সবাজারে। আমার তো এখানে অনেক মজা লাগতেছে। আরে রাজু রাজু, ওই দেখো বাঙ্কু। হাই হাই রে, তাড়াতাড়ি চলো, ওকে তো আজকে খাবো।
क्या गुंडा बनेगा रे तू?
হাই হাই রে, স্বপন আর রাজুকে কে বলেছে আমি সমুদ্র সৈকত এসেছি?
Bye bye, tata, good bye, गया।
আচ্ছা, আমি স্বপন আর রাজুকে এক্ষুনি বলতেছি। আসসালামু আলাইকুম স্যার। আরে বাচ্চার, আজকে আবার সালাম দিতেছো কেন? স্যার আমরা তো গুড মর্নিং প্রত্যেকদিনই বলি, তাই আজকে আমরা সালাম দিলাম আর কি। কিন্তু বাচ্চার, এটা মসজিদ না, এটা বাড়িও না, এইখানে তোমাদের প্রতিদিন গুড মর্নিং বলতে হবে, আর কিন্তু সালাম দিবে না তোমরা। বন্ধু, আজকে আমি মসজিদ থেকে তবারক আনছি। আরে স্যারের আবার কি হয়েছে? বন্ধুরা তোমরা এখানেই থাকো, স্যারকে আমি একটু তবারক দিয়ে আসি। স্যার আপনার আবার কি হয়েছে? আরে আজকে শরীরটা আমার খুবই খারাপ। স্যার এটা হচ্ছে আমাদের মসজিদের তবারক, এটা আপনি খান, আপনার শরীর একদম সুস্থ হয়ে যাবে। সরি বাচ্চারা, আমি এসব খাই না। স্যার আজকেও কি আপনি অসুস্থ? হ্যাঁ রে বাবা, আজকেও অসুস্থ। আচ্ছা ঠিক আছে স্যার, আপনি আমাদের মসজিদের তবারকটা খান, আপনার শরীর একদম ঠিক হয়ে যাবে। আরে বাবা, আমি তো তোকে কালকে বলেছি আমি কোনো তবারক খাবো না, যা। স্যার আপনি তো আমার উপর একবার ভরসা করে তবারকটা খাইতেই পারেন। আরে বাহ, সত্যি তো আমার শরীর একদম সুস্থ হয়ে গেছে। রাজু তোকে অনেক অনেক ধন্যবাদ। এরপর তবারক কালে আমাকে বলিস। এই রাজু, এটা হচ্ছে জাদুর পুতুল, এই পুতুলের কথা তুই যদি রাখিস তাহলে তোর অনেক উপকার হবে। তুমি এই রুম থেকে বের হয়ে যাও। কিন্তু কেন? এই রুমে এখন বম ফুটবে।
ये देखते हैं मजा आएगा।
এই বোতলটা মনে হচ্ছে সত্যি জাদুর। এই তুমি স্যারকে এক্ষুনি একটা গুঁতা মারো। এই কিন্তু কেন? তোমাকে মারতে বলছি না? আচ্ছা ঠিক আছে মারতেছি। ও ইয়া, আরে বাহ রাজু, আমার মুখের ভিতরে একটা চিঠি আটকে গেছিল, ওইটা তো বের হয়ে গেছে। যাক বাবা এবার বেঁচে গেলাম। এই তুমি মিনা খাতা ছিঁড়ে দাও। আরে কি বলতেছো, এটা আমি পারবো না। এবার তো আমি ফার্স্ট পুরস্কারটাই পাবো। এই মিনা তুই আমাকে মাফ করে দিস. আরে রাজু তুই আমার খাতাটা ছিঁড়লি কেন? আচ্ছা তুই তাহলে পড়তেছিস। আরে বাহ রাজু তুমি এবার আমাকে বাঁচিয়ে নিলে। এটা তো মনে হয় সত্যি জাদুর বোতল। স্যার আর প্রিন্সিপালে ঝগড়া হবে, তুমি পালাও। স্যার আপনি যে তেল দিয়েছিলেন ওটা দিয়ে আমার মাথা টাকলো হয়ে গেছে। স্যার ওই তেলটা তো আমাকে রাজু দিয়েছিল।